মানুষ নতুন বছরে আল্লাহর কাছে অনেক কিছুই, আমার একটাই চাওয়া, আমার স্বামীর ছায়াটা যেন সারা জীবন আমার মাথার উপরে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। বাজার থেকে জ্যান্ত জ্যান্ত টাটকা মাছ কিনে নিয়ে এসেছি। তো সবটা ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি। তো মাছগুলো নিয়ে আসার পরে মাছগুলো কেটে ধুয়ে রেখে দিলাম এখানে। আজকে রান্নার জন্য যে কয়টা মাছ লাগবে সে কয়টা রেখে দিয়ে বাকিগুলো সব ফ্রিজের ভিতরে রেখে দিয়েছি, কারণ একদিন বাজার করে একটা সপ্তাহ চালাতে হয়। আর এদিকে রান্না করার জন্য আমি কড়াই দিয়ে দিয়েছি। এখানে রান্না করব আজকে লাউ ভাজি। তো এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। তো একটুও পানি দেইনি, ধুয়ে চড়িয়ে দিয়েছি। আর মাছগুলো লবণ মাখিয়ে রেখেছি, এখন মাছগুলো ভাজি করব। তো তেল দিয়েছি, তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর লাউটা আগে থেকে কুটে ধুয়ে রেখেছিলাম, এজন্য পানি না দিয়ে ছড়িয়ে দিয়েছি। এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে হয়ে যাবে। আর যদি বেশি পানি বের হয় সেক্ষেত্রে পানিটা ফেলে দিতে হবে, তা না হলে খুব বেশি গলে যাবে। এখন মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেল। একটু স্কিপ করিনি, কাজের সঙ্গে সঙ্গে কিন্তু ভয়েসটাও দিয়ে নিলাম। তো এখানে নাড়াচাড়া করতে করতে দেখুন এই পর্যায়ে এরকম হয়েছে এবং লাউ থেকে একটু পানি বেশি হয়েছে, এজন্য এখনও সময় লাগছে। তো এখানে আমি মিডিয়াম আছে জালটা দিয়ে রেখেছিলাম, এখন ফুল আছে দিয়ে দেবো। আর এখানে তরকারিটা রান্না করার জন্য দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কাঁচামরিচ চেরা। এখন দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে নেব। তো খুন্তিটা আনতে গিয়েছিলাম এবং এক হাতে ফোন ধরে রেখেছি আর এক হাতে এভাবে করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি তরকারিটা রান্না করার জন্য। এখন দিয়ে দিচ্ছি এখানে রসুনের পেস্ট। একই সঙ্গে দুইটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। যারা একেবারে নতুন আছেন, রান্নাবান্না করতে পারেন না, তাদের বিশেষ করে অনেক উপকারে আসবে। তো এখানে কুমড়ো দিয়ে কাতলা মাছের ঝোল করব। তো প্রথম পর্যায়ে কিন্তু মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। রসুনের পেস্ট, পেঁয়াজ, কাঁচামরিচ এখন দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ দিয়ে এখন নাড়াচাড়া করব। আর এখানে দিয়ে দিতে হবে সরিষার গুঁড়া। তো আপনারা চাইলে বেটে নিতে পারেন, তবে আমি সবগুলো গুঁড়ো করে রেখেছি যাতে রান্না করার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা না হয় তার জন্য। তো এভাবে করে এই রান্নাটা আমি কিন্তু শুরু করে দিলাম। এখন ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা, এখনও ঝোলটা দেয়নি, সরি। আমি এখানে একটু নাড়াচাড়া করে নিলাম। কষানোর জন্য একটু পানি দেবো। মাছটা ভেজে আমি এখানে উঠিয়ে রেখেছি। তো এখন আমি এভাবে করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মাঝে একটা কথা মনে পড়ে গেল, বর্তমানে আমাদের এদেশের মেয়েরা জন্মের পর থেকেই একটা প্রচণ্ড চাপের মধ্যে থাকে, সেজন্য ছোটোবেলা থেকেই নানান রকম অভিনয় করতে শেখে। বিয়ে হওয়ার পরে স্বামীর সঙ্গে, কখনো নিজের পেটের সন্তানের সঙ্গে, কখনো করে বাবা মার সঙ্গে, কখনো আত্মীয় স্বজনের সঙ্গে অভিনয় করতে করতে আমরা সব দুঃখ কষ্টগুলো এভাবে লুকিয়ে রাখি। তো এখানে কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং এই তরকারিটা আমি তেলে দিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন ব্রাউন কালার করে ভেজে নিয়ে তেলে দিয়ে নিয়েছি। আর এদিকে যখন আমি কষানো হয়ে যাওয়ার পরে আমি ঝোলাম ঝোলের পানিটা দিয়ে এখন তারপরে মাছটা দিয়েছিলাম। এই জায়গাটা আমার স্কিপ হয়ে গেছে।
তো প্রিয় ভিউয়ার্স, সব মিলিয়ে আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।